নমস্কার, আপনারা দেখছেন EDUCATION MINDSET. আমরা গত দুটি ভিডিওতে আলোচনা করেছি, যেখানে প্রথম ভিডিওতে আকার যোগে শব্দ গঠন কিভাবে শেখাবেন, দ্বিতীয় ভিডিওতে হর্ষিকার যোগে শব্দ কিভাবে আপনার সন্তানকে শেখাবেন। আজ আসুন দীর্ঘিকার যোগে শব্দ কিভাবে শেখাবেন সেটা নিয়ে আলোচনা করি।
দীর্ঘিকার যোগে শব্দ শেখানোর সময় আমাদের বিশেষভাবে যত্ন নিতে হবে, কারণ হর্ষিকার এবং দীর্ঘিকার যোগে শব্দগুলির উচ্চারণে যেটি কানে আসে সেটি খুব বেশি তফাৎ ধরা যায় না। তাহলে দীর্ঘিকার শেখানোর জন্য অতিরিক্ত দু একটি কৌশল অবলম্বন করা দরকার। যেমন হ্রস্ব ই দীর্ঘ ঈকার যুক্ত শব্দ পাশাপাশি রেখে ওকে পরিচিত করানো এবং সঠিকভাবে চিনিয়ে দেওয়া।
প্রথমেই যেটা আপনারা করবেন সেটা হচ্ছে যত ধরনের বর্ণ আছে সেই সমস্ত বর্ণগুলোতে দীর্ঘিকার যুক্ত করে আপনারা ওদেরকে অনেক বেশি বেশি বলান, অনেক বেশি বেশি লেখান। যেমন আপনাদের এরকম বলতে পারি যে কয় দীর্ঘই, যেমন ক্ষয় দীর্ঘই, যেমন গয় দীর্ঘই, যেমন ঘয় দীর্ঘই। তো এইগুলো এগুলো আমরা খুব সহজে আপনাদের দেখাতে পারি, যাতে ওরা খুব সহজে বুঝতে পারে, অর্থাৎ আলাদা আলাদা বর্ণের সঙ্গে কিভাবে দীর্ঘিকার যুক্ত হতে পারে। এর ঠিক পরে আমরা বারবার আপনাদের সামনে বলেছি যে ঠিক এরপরে যখন সমস্ত বর্ণর পাশাপাশি দীর্ঘিকারগুলো যুক্ত করে দীর্ঘিকার যুক্ত হয়ে গেলে পর একটু করে বর্ণ দীর্ঘিকার যুক্ত নেব, আর ঠিক নতুন নতুন আমরা বর্ণ বসিয়ে শব্দ তৈরির প্রচেষ্টা শুরু করব। ঠিক মানে যত সম্ভব আমাদের যত ধরনের, সেটা ভেতরের দিকে থয়ের পরে হতে পারে, ধয়ের পরে হতে পারে, ভয়ের পরে হতে পারে, অর্থাৎ ভেতর থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত যত ধরনের বর্ণ আছে সেই বর্ণগুলো দীর্ঘিকা যুক্ত করার পাশে একটা ছোট বর্ণ একটা বর্ণ দেব, যাতে নতুন একটি শব্দ তৈরি হয় যেটাতে অর্থ থাকতে পারে। এরপরে হচ্ছে যে আমাদের এবারে হচ্ছে যে অনেক বেশি শব্দ ওদেরকে প্র্যাকটিস করাতে হবে, অনেক বেশি শব্দ উদাহরণ হিসেবে ব্যবহার করতে হবে। এই জিনিসটা খেয়াল রাখবেন, কারণ দীর্ঘিকার হর্ষিকারের তুলনায় একটু কঠিন, এর পরিচিতিটা অনেক বেশি আমাদের ঘটাতে হবে, অনেক বেশি অভ্যস্ত করাতে হবে।
আর একই কথা আকারের ক্ষেত্রে, হ্রস্বইকারের ক্ষেত্রে যা বলেছি, অর্থাৎ বইয়ের মধ্যে খুঁজুন, নতুন নতুন বই দেখুন, যে বইগুলোতে অনেক বেশি দীর্ঘিকারযুক্ত শব্দ আছে, যে গদ্যগুলোতে, যে গল্পগুলোতে, যে ছড়াগুলোতে, সেগুলোকে অভ্যস্ত করান, সেগুলোকে বারবার লেখান। আর সবশেষে যেটা বলি যে খুব সুন্দর সুন্দর ওয়ার্কশিট ব্যবহার করুন। কেমন ওয়ার্কশিট ব্যবহার করবেন আসুন দেখাই।
বর্ণের সাথে দীর্ঘ ঈকার জুড়ে নূতন শব্দ গঠন। বাম দিকের সাথে ডান দিক মিলিয়ে নূতন শব্দ গঠন। নিচের ফাঁকা ঘরে পাঠ থেকে দীর্ঘ ঈকার যুক্ত বর্ণ বসিয়ে শব্দ তৈরি করা।
আজ এই পর্যন্তই, নমস্কার।